নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো হাঁসের ডিমের কালা ভুনা। বন্ধুরা, আমার সাথে থেকে এই হাঁসের ডিমের কালা ভুনা বানানো রেসিপিটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে ও খুব সহজে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই হাঁসের ডিমের কালা ভুনা। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এটা বাংলাদেশের একটা জনপ্রিয় রেসিপি, কম বেশি সবাই জানেন, তবু আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমি নিয়ে নিয়েছি 6টা হাঁসের ডিম। হাঁসের ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। যেহেতু এটা হাঁসের ডিম, সিদ্ধ হতে একটু সময় লাগবে। ডিম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে এবার ছাড়িয়ে নেব। ডিম ছাড়ানো হয়ে গেলে ডিমের গাগুলোকে হালকাভাবে এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। প্রত্যেকটা ডিম একইভাবে কেটে দেব। ডিম ভাজার জন্য নিয়ে নেবো একটা কড়াই। কড়াই গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করলে তার স্বাদ আরও ভালো হয়। একে একে সব ডিমগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডিমের ভিতর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন। নুন ও হলুদ ভালোভাবে মিশিয়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে এই রান্নাটা করবেন। লাল লাল করে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। ডিম আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে রাখবো। একই কড়াই নিয়ে নেব সর্ষের তেল, দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ, 3 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ ও সামান্য একটু জিরে। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও সাথে 2 টুকরো তেজপাতা। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব, দিয়ে দেবো রসুন বাটা। রসুন ভালোভাবে ভেজে নেব যত সময় না রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়েছি, রসুনও 1 চামচ দিয়েছি। ভালোভাবে মশলার সাথে আদা ও রসুন কষিয়ে নেব।
এই মশলাটা লো আঁচে কষাবেন, একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নেবেন। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। আমি এখানে বড় সাইজে দুটো টমেটো নিয়েছি। এখানে পেঁয়াজ ও টমেটোর পরিমাণটা আমি বেশি রেখেছি, যেহেতু একটা কষা বা ভুনা হবে সেহেতু গ্রেভিটা একটু থিকনেস হবে, তার জন্য পেঁয়াজ ও টমেটোর পরিমাণটা আমি বেশি রেখেছি। আপনারা চাইলে কম করেও দিতে পারেন। ভালোভাবে টমেটো আমাদের সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে। এবার দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নিয়ে আবারও দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা যে যেমন খান সেরকমই দেবেন। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি দিতে পারেন। ভালোভাবে কষিয়ে নেব আবারও। নিয়ে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ডিম দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেবেন, কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না, লো টু মিডিয়ামে হালকা আঁচে কষাবেন যাতে মশলা পুড়ে না যায়। মশলার সাথে ডিম ভালোভাবে কষিয়ে নিলে পুরো গ্রেভিটা ডিমের ভিতরে চলে যাবে, এতে টেস্টটা আরও ভালো হবে। মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করছি না, যেহেতু এটা কষা বা ভুনা রেসিপি সেহেতু গ্রেভিটা একটু থিকনেস হবে। আমি এখানে সামান্যই জল দিয়েছি। জল দিয়ে একটু 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। আর একটু ফুটিয়ে নেব যাতে গ্রেভিটা আর একটু কমে আসে। গ্রেভি আমাদের প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজ ও তাড়াতাড়ি তৈরি হয়ে গেল হাঁসের ডিমের কালা ভুনা। আপনারা খুব তাড়াতাড়ি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন এই হাঁসের ডিমের কালা ভুনা। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই হাঁসের ডিমের কালা ভুনা বাংলাদেশের একটা জনপ্রিয় ডিশ, সবারই খুব পছন্দের। বাড়িতে কোনো গেস্ট এলে তাকে এই হাঁসের ডিমের কালা ভুনা বানিয়ে খাওয়াতে পারেন, সে খুবই খুশি হবে। এটা রুটি কিংবা পরোটা কিংবা নান, যেটার সাথেই আপনারা পরিবেশন করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা চাইলে এটা ভাত দিয়েও খেতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পারলে একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।